হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? চলে এসেছি আরেকটি লাইভ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে। আপনারা যারা যারা অনলাইন আছেন একটু দয়া করে লাইভটা জয়েন করবেন। বাইরে প্রচণ্ড গরম পড়ে গেছে, ঠান্ডাটা হঠাৎ করে চলে গেল, কিন্তু ঠান্ডাটা মনে হচ্ছে গিয়েও গেল না, তাই নয় বন্ধুরা? মাঝে মাঝে ঠান্ডা মানে ফ্যানটা এমন হয়েছে যে ফ্যানটা চালাতেও পারি না, আবার না চালিয়েও থাকতেও পারি না। ঠান্ডা গিয়েও যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। আর এইরকম ওয়েদারে বাচ্চাদের খুবই অসুবিধা হয়। আমার বাচ্চার তো সত্যিই খুবই অসুবিধা হয়, কারণ ওর একটু ঠান্ডার ধাতই আছে, অ্যালার্জির প্রবলেম আছে। তো ওই কারণে ও মানে গরমে ঘেমেও যাচ্ছে, আবার ফ্যান না চালালে, ফ্যান যখন বেশিক্ষণ চলছে তখন আবার ঠান্ডা লেগে যাচ্ছে। আমার এই ছোট্ট চ্যানেলটিকে দয়া করে, যদি আপনাদের ভালো লাগে ভিডিওগুলো দেখবেন দয়া করে, আর যদি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রিপশান করে দেবেন। আপনাদের সাপোর্ট পেলে তবেই আমাদের এই ছোট্ট চ্যানেলটা আস্তে আস্তে বড় হতে পারবে, আর আমিও ভিডিও করার একটু অনুপ্রেরণা প্রেরণা পাবো।
বাইরে কত রোদ উঠেছে দেখতেই পাচ্ছেন, জানলার পর্দাটা টানা নেই, তো ওই কারণে বাইরের রোদটা পুরো ভালোই পরিষ্কার একদম ঘরে ঢুকছে। আর আমাদের গরমে খুবই কষ্ট হয়, কারণ গরমে একদম ছাদের পাশেই ঘরটা, ওই কারণে গরমে বেশ ভালোই কষ্ট হয়। আপনাদের এই লাইভটা কোথা থেকে কে দেখছেন দয়া করে একটু জানাবেন। আর যদি অনলাইনে থাকে অবশ্যই জয়েন হয়ে যান। ও আর একটা বিষয়, আগের দিন আমাকে একজন পার্সোনালি কমেন্ট করে বলেছিলেন যে দিদি আপনি একটু মেকআপ করে বসবেন, লাইভ করতেই হোক বা ভিডিও করার সময়ই হোক। তো আমি ভিডিওটা ন্যাচারালি ঘরের জিনিসপত্রই করে থাকি, ওই কারণে সবসময় মানে যেরকম আমি থাকি সেই রকমভাবেই আপনাদের সামনে আসার চেষ্টা করি। মেকআপ করে বা বেশি ফিল্টার লাগিয়ে সেটা আমি চেষ্টা করি না আসার। হ্যাঁ, যখন রিলস ভিডিও বানাই বা এমনি কোনো বাইরে যাই তখন অবশ্যই সবার মতো আমিও মেকআপ করি। কিন্তু যখন আমি ভাবি যে আপনাদের সঙ্গে গল্প করব, মানে লাইভে এসে গল্প করবো, তখন আবার মেকআপ করে গেছে। আমি নিজে যেরকম আমি সেই রকমভাবেই আপনাদের সামনে আসার চেষ্টা করি। যদি আপনাদের তাতে ভালো ভালো লাগে, যদি অবশ্যই কারোর ভালো লেগে থাকে তাহলে দয়া করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই কথাটা বলার জন্যই আজকে আমি লাইভে এসেছিলাম। আবার এই একই টাইমে পরে আর একদিন আসবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আজ আসি, টাটা, সকলে ভালো থাকবেন।